আসলে সবাই সবার পিঠ বাঁচাবার জন্য না, মানে মিথ্যে বলতে একদম অভ্যস্ত। সে এই কন্যেই হোক বা কন্যের বাবা মাই হোক বা কন্যের ফ্ল্যাট মালিক হোক। তো ফ্ল্যাট মালিক এমন এমন মিথ্যে বলে যাতে এই কন্যে এত চেষ্টা করেও মানে নিজের পিঠ বাঁচাতে পারছে না, তো ওর ফাঁস খুলে দিচ্ছে। তো সেটা কি তোমাদেরকে তো অবশ্যই বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথম বলি হচ্ছে মিথ্যের কথাটা, কালকের ওর ভিডিও থেকেই বলি। এই যে হেয়ার অয়েল, তার হচ্ছে তোমার প্রমোশন করলো, সেটা সবাই জানে, ও আমাদেরকে ব্লগে বলেওছে প্রমোশন ভিডিও হ্যানা ত্যানা। কিন্তু সেই ভিডিওটাতে কি করলো না, দু পয়সা ইনকামের জন্য মিথ্যে কথা বললো। কি মিথ্যে কথা বললো? আমাদেরকে বললো এই দুদিন তেলটা মেখেছি, তেল মাখা ছবি একটা তুলে ধরে রেখেছিলো এইভাবে, তো সেই ফটোটা দিল বিফোর অ্যান্ড আফটারের হচ্ছে কি একদম শ্যাম্পু ট্যাম্পু করে ফোলা ফোলা চুল নিয়ে বসে পড়লো। অ্যাকচুয়ালি মানুষকে ভুল বোঝানোর জন্য, মানে এগুলো হচ্ছে ভুল বুঝিয়ে পয়সা ইনকাম। কারণ এই হেয়ার অয়েলের অনেক স্ক্যাম বেরিয়েছে আমরা জানি। এবং তারপরে আরেকটা জিনিস হলো, আমাদেরকে বললো যে তেল এসছে দুটো, আমি এই দুদিন ধরে মাখছি, দুদিন ধরে মাখছি, কিন্তু এখানে কি বললো, 3 সপ্তাহ ধরে মাখছি। ওই যে বললাম পয়সার জন্য মানুষ যে কত মিথ্যে কথা বলে তার ঠিক নেই। হ্যাঁ, হতে পারে ওকে ওর যে মানে অ্যাড করতে বলেছে, যে তেলের যে ওনার বা যে কোনো কোম্পানি হোক, তারা যে অ্যাড করতে বলেছে, তো সেক্ষেত্রে হয়তো এরকমই কিছু স্ক্রিপ্ট দিয়েছে, সে অনুযায়ী হয়তো বলেছে। কিন্তু ও যদি একদম মানে সঠিক রিভিল করে, সঠিক ভিউ মানে একদম রিভিউ দেয়, তাহলে কি ওর মিথ্যে কথাটা বলা উচিত ছিল? কারণ ও যেহেতু ব্লগে অলরেডি বলে ফেলেছে, তাহলে ব্লগে চেপে যাওয়া উচিত ছিল। সব দিক থেকেই ভাই কামাই করবো, ব্লগ থেকেও কামাই করবো, প্রমোশন থেকেও কামাই করবো। কারণ আমাকে আমার বরের ওপর দিয়ে যেতে হবে, কারণ বরের ভিউজ কম, যেখানে লোকে বলে যাচ্ছে বরের ভিউজ দেখো, সন্দীপের ভিউজ কত কমে গেছে, সেখানে এখানে লাভ রিয়্যাক্ট, সেখানে লাভ রিয়্যাক্ট দিচ্ছে, মানে কি আনন্দ আর কি আনন্দ, ভিউজ কমে গেছে, তোমারটা দেখে জ্বলছে বাবা। তো সে যাই হোক, এই যারা তোমরা অনেকেই ভাবছো কিনবে এই হেয়ার অয়েল, তারা কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেই নাম্বারে কল করে, কারণ একটা ভ্লগ বেশ বড় মানে মিলিয়ন সাবস্ক্রাইবার, এই মুহূর্তে মনে পড়ছে লক্ষিত ভ্লগ না লখনিত ভ্লগ, ওরা কিন্তু একদম সেই কর্ণাটকে গিয়ে সেই সেখানে যে হচ্ছে সেই রকম জিনিস কী কী দিয়ে হচ্ছে, 108টা জড়িবুটি দিয়ে হচ্ছে, মহীশূর থেকে সমস্ত জড়িবুটি আনা হয়েছে, এগুলো তো অনেকেই ভিডিওতে দেখেছো। তো ওরা যারা তৈরি করছে তারাও কিন্তু বলছে প্রচুর স্ক্যাম হচ্ছে এই তেলটা নিয়ে। তো সেক্ষেত্রে যখন যারা ইউজ করবে খুব ভালোভাবে বুঝে শুনে ইউজ করবে। এই যে আমাদের ভাঙাটিন তেল মাখা অবস্থায় সিথি দেখিয়ে দিল, মানে এই চুলের স্ক্যাল্প দেখিয়ে দিল, আর শ্যাম্পু করে বসে ভিডিও করে ফেললো, বললো আমার 3 সপ্তাহ ইউজ করছি, কিন্তু যারা তৈরি করে আর তারাই কিন্তু বলে যে 1 মাস ইউজ করার পর একটু একটু করে রেজাল্ট পাওয়া যায়। ও আমাদেরকে বলেছিল দুদিন ইউজ করেছি, তো যাই হোক দুদিনেই ওর রেজাল্ট, ওরটা মনে হচ্ছে স্পেশালভাবে এসছে আর কি হেয়ার অয়েলটা। ওই যে বললাম পয়সার জন্য মানুষ কত যে মিথ্যে বলে। তো এবারে আসি হচ্ছে একটা কথায়, যে ওর বাবা একটা কালকে শর্ট ভিডিও দিয়েছে, একটা কালকে শর্ট ভিডিও, একটা কেন অনেকগুলোই দিয়েছে, তো একটা শর্ট ভিডিও দিয়েছে যে মাঝখানে খাবারের থালাটা একটা শর্টস পরে রয়েছে। শর্টস কতটুকু হয় ছেলেদের জানো তো, মানে সেটাকে মানে থাইয়ের ওপরে থাকে, সেইটা পরে ভিডিও করছে। এদের রুচি বুঝতে পারছো? যেমন বাবা মা তেমন তার মেয়ে তৈরি হয়েছে। মেয়ের দোষ দিয়ে কোথাও হবে না, ফ্যাক্টরি যেমন তেমনি মাল বেরিয়ে আসবে। তো সেক্ষেত্রে ওর বাবা ওই একটা শর্টস, একটা স্কাই কালারের শর্টস পরে মাঝখানে ভাতের থালা রেখে দুপাশে দুপা ফাঁক করে, মানে একদম নোংরা নোংরা, বয়স তো হয়েছে, তো সেক্ষেত্রে তোমার মাঝখানে ওইটা নিয়ে খেয়ে একটা শর্ট ভিডিও করছে, খাচ্ছে, একটা শর্ট ভিডিও করেছে। তো সেখানে একজন লিখেছে, এবং আশেপাশেও যারা ওর যিনি ওখানে যেখানে রান্নাবান্না করেন, কাজকর্ম করেন আর কি, রান্না করেন বা ওনার কর্মস্থলে উনি বাজার করেন, তোমাদেরকে বলেছি, তোমরা দেখেওছো। তো সেখানে আরও কয়েকজন যারা পুলিশ কর্মী রয়েছেন তারা হচ্ছে ঘুরঘুর ঘুর করছে, তারাও সমস্ত খালি গায়ে ওই রকম শর্টস ফর্টস পরে, তো তারা ওখানে থাকছে, ওরা তো আর ভিডিও করে দেখাচ্ছে না, কিন্তু এ কি করছে, নিজের আবরু তো খোয়াচ্ছেই এই ভদ্রলোক, ভদ্রলোক বলবো, যাই হোক তথাকথিত বলতে হয় তাই জন্য। তো ইনি নিজের আবরু যেমন খোয়াচ্ছেন পয়সার জন্য, ওই যে বললাম পয়সার জন্য মানুষ সব করতে পারে। তো সেক্ষেত্রে আরও যারা রয়েছে তার সহকর্মীরা, তাদের আবরুকেও খুইয়ে দিচ্ছে। তো ওখানে একজন কমেন্ট করেছে, দাদার ভুঁড়িটা খুব ভালো লাগলো। তখন এই অমাবস্যার হাজব্যান্ড বা টিন ভাঙার বাবা হচ্ছে তোমার কমেন্ট করেছে, ভুঁড়ির দিকেই নজর। তো বাবা তুমি ভুঁড়ি খুলে বসে থাকবে, তুমি লোককে দেখাবে, একদম মানে কি বলবো ফোকাস করবে ভুঁড়ির ওপরে, আর লোকে কমেন্ট লিখলেই দোষ। অ্যাকচুয়ালি পয়সাটা হয়ে গেলেই হলো, কে ভুঁড়ি দেখলো, কে আমার থাই দেখলো, কে আমার আরও বেশি কিছু দেখলো, ওই শর্টস পরে ভিডিও মানে বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে কোনো কিছুই ম্যাটার করে না, শুধু মানে নিজেদেরকে অর্ধ উলঙ্গ হয়ে ভিডিও করে যেভাবে হোক পয়সা ইনকাম করতে হবে। আমরা ওর দাদার কথা বলি যে কিভাবে ভিডিওতে আসে খালি গায়ে এ করে সে করে, ও মা এখন দেখি বাবাও এভাবে নেমে পড়েছে। এদের ফ্যামিলিটার ব্যাপারে না কিছু বলার নেই, মানে সবটা এরা উলঙ্গ করে দিয়েছে নিজেদের সোশ্যাল প্ল্যাটফর্মে, মানে এদের চরিত্রটা উলঙ্গ করে দিয়েছে। তো সেক্ষেত্রে আবার উলঙ্গ বললে অনেকে আবার অবজেকশন করবে, অনেক তো পা চাটা রয়েছে, সেখানে অনেকে অবজেকশন, এই বাবা ওদেরকে এইরকম বললো, এটা তো ওরা করেনি, মানে ভুল বোঝে, কথার ইনার মিনিং বুঝতেও এদের সমস্যা হয় যারা ওর পা চাটে, মানে যারা ওর পা চাটে তারা তো এরই মতন মানে অশিক্ষিত, ঠিক সেই কারণে। তো মানে নিজেদের চরিত্রটাকে না সবার সামনে একদম উলঙ্গ করে তুলে ধরেছে। তো একটা এর আগেও ভিডিও দেখছিলাম, ফ্ল্যাটে গেছে, ওর মা শুয়ে রয়েছে, ওর বাবা ওর মায়ের পাশে শুয়ে পড়লো। কি রুচি না, নিজেদের একটু বয়সটাও মিনিমাম ভাবে না, আর বয়সটার থেকেও সবচাইতে বড় কথা হচ্ছে নিজেদের পরিস্থিতিটা ভাবে না, যে আমাদের একমাত্র মেয়ে, কন্যা সন্তান আমাদের একটি, তো এই মেয়েটির ভবিষ্যৎ এখন ঝুলন্ত, এত কেসে জর্জরিত, সেখানে বাবা মার সবসময় হেডেক থাকবে, কারণ সন্তানের কিছু হলে যার হয় তার চাইতে তার বাবা মারা বেশি চিন্তিত হয়ে পড়ে। অনেক বাবা মাকে দেখেছি অসুস্থ হয়ে পড়ে, মানে কোনো সন্তানের কিছু হলে পড়ে। তো সেক্ষেত্রে এটা বিন্দাস, সন্তানের যা খুশি হোক, সেই সন্তানের যা খুশি হোক, আমরা পয়সা ইনকাম করতে পারলেই হলো। ঠিক সেই জিনিসটাই এই টিন ভাঙার মধ্যেই এসছে। ওর খুব দুঃখ না, ওর খুব দুঃখ। তো সেক্ষেত্রে তোমার নেচে কুদে রিলস বানিয়ে সমস্ত কিছু করে, এই যে শুনেছিলাম শর্টসের চ্যানেলটা পয়সা দিয়ে নাকি কিনে নিয়েছে গুদীপ্তর কাছ থেকে। আবার যখন কিছুদিন ভিডিও দেয়নি, তখন শুনেছিলাম ওই শর্টসের চ্যানেলটা নাকি আবার গুদীপ্তকে ফিরিয়ে দিয়েছে। ওই যখন তোমার বলেছিল যে আমার আর কোনো সম্পর্ক নেই, আজ থেকে আমরা মানে কি বলবো বিরহের জ্বালায় জ্বলছি, তো সেক্ষেত্রে তখন কিছুদিন ওই চ্যানেলে ভিডিও দেয়নি, কিছু এক মাস মতো আর কি। তখন কি বলেছিল যে ওই চ্যানেলটা আমি যার চ্যানেল তাকে আবার পয়সার বিনিময়ে ফিরিয়ে দিয়েছি, মানে গুদীপ্ত আবার পয়সার বিনিময়ে ওর কাছ থেকে কিনে নিয়েছে। তো এই কেনাকেনির পালা কি চলতেই থাকবে? তো আবার তো দেখলাম যে শর্টসে হচ্ছে তোমার আবার ভিডিও দিচ্ছে, নেচে কুদে ভিডিও দিচ্ছে। ভালো কথা তো, ওই চ্যানেলের মালিক সেও যখন ওইখানেই উপস্থিত থাকে ওই ফ্ল্যাটে, তো ও কেন ভিডিও করবে না, তাই না? আর আমরা সবাই জানি শর্টসের চ্যানেল আর ভ্লগের চ্যানেল আলাদা হলেই ভালো, নাহলে যে কোনো একদিকে রিচ চলে যায়। তো সেখানে ও ভ্লগ থেকেও কামাই করবে আর ওদিকে শর্টস থেকেও কামাই করবে, তো সেই কারণেই আর কি। কিন্তু মানুষকে এই মিথ্যেগুলো বলা কেন? পয়সা ইনকামের জন্য এত এত নগ্ন হতে হবে সেটাই বুঝতে পারি না। তো এইটা গেল একটা ব্যাপার। এবার হচ্ছে ফ্ল্যাট মালিকের কথায় আসি। আসলে কি বলতো, ফ্ল্যাট মালিকের সঙ্গে হওয়া আমার যা যা কথা, যা যা হোয়াটসঅ্যাপ চ্যাট, যা যা কল, আমি সবটা কিন্তু তোমাদের সামনে রিভিল করিনি, একদম নস্যি মাত্র, মানে কি বলবো 4 ভাগের 1 ভাগ তোমাদের সামনে রিভিল করেছি। আরও যে অনেক কথা, অনেক মানে যেটা প্রয়োজন পড়েছে সেটাই রিভিল করেছি। এই নয় যে কোনো রেখে রেখে করতে হবে বা কিছু, তা না, যতটুকু প্রয়োজন পড়েছে ততটুকুই করেছি। তো এখানে তোমাদেরকে একটা কল আমি রিভিল করেছিলাম, ভয়েস কল আর কি, ফ্ল্যাট মালিককে। তো উনি বলেছিলেন যে কই আমি তো কিছু দেখছি না, আপনারা খালি বলে বেড়াচ্ছেন, আপনারা ইউটিউবাররা ভিউজের জন্য খালি বলে বেড়াচ্ছেন যে উনি ওখানে হাজব্যান্ড ওয়াইফ থাকবে, বা কোনো চাপদারিওয়ালাকে নিয়ে আসে ঘর ভাড়া ঠিক করতে নিয়ে এসেছিলো। যদিও উনি চাপদারিওয়ালাটাকে উনি পুরোপুরি ডিনাই করে গিয়েছিলেন আমার কাছে, ওনার ফটো পাঠিয়েছি, মানে গুদীপ্তর ফটো পাঠিয়েছিলাম, তো ইনি গিয়েছিলেন। এত কিছু বলার পরে উনি লাস্টে বললেন না না, এক কথায় উনি ছেড়ে দিলেন, একবার জানতেও চাইলেন না যে ইনি কে, ইনি কে বা না ইনি তো আসেননি, সেই ব্যাপারটা শুধু NA না লিখে উনি ছেড়ে দিয়েছিলেন। যাই হোক, তো আমরা সবাই জানি তো চাপদারিওয়ালাটা কে বা হাজব্যান্ড ওয়াইফ কে, কে গিয়েছিল না গিয়েছিল সবাই জানি। কিন্তু উনি ওনার স্বার্থের জন্য ওই যে পয়সা লোভী, অনেকেই বলে অর্থলোভী মাস্টার, ওনার নামই হয়ে গেছে অর্থলোভী মাস্টার। তো ওই যে অর্থের জন্য উনি হচ্ছেন পিঠ বাঁচাবার জন্য, অর্থের জন্য উনি মিথ্যে বলেছেন, উনি নাকি মাস্টার মশাই। তো যিনি যে স্টুডেন্টের মা ছিলেন, উনি তোমাদেরকে আমি বলেইছি, উনি লাইভে বলেছেন, সঙ্গীতা ম্যামের লাইভে, যে ওনার বাচ্চাকে উনি ওনার কাছ থেকে পড়ানো মানে টিউশন পড়ানো ছাড়িয়ে নিয়েছেন। তো ওখানে ঘন্টা বুড়ি, ওকে আমি ঘন্টা বুড়ি বলি, ঠিক আছে, ও তো গীতাদিকে ঘন্টা বুড়ি বলে আর জলন বুড়িকে ঘন্টা বুড়ি, ফোসকা বুড়ি, ওর নামের শেষ নেই। ও বলছে আমার কি মনে হয় জানো তো, আমার কি মনে হয় ওই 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 মাস্টার মশাই হচ্ছে তোমার ছেলেটাকে আর পড়ায় না, মাস্টারমশাই ওই কুচুটে ছাত্রের মায়ের ছেলেকে ছাড়িয়ে দিয়েছে। মানে এই জিপটা আমি ওরকম করতে পারি না, অনেক কো ক্রিয়েটাররা খুব সুন্দর করে, বাট আমি পারি না। ও তো কথা বলে কথা বলে আর সাপের মতো জিভ বার করে। তো সেক্ষেত্রে ফোসকাবুড়িকে জিজ্ঞেস করি তোর সঙ্গে কি মাস্টারমশাইয়ের কথা হয়েছে? কিন্তু আমার সঙ্গে কিন্তু কথা হয়েছে, অনেক কথাই হয়েছে। ওই যে বললাম অনেক কিছু রিভিল করিনি, মনে হয় বলে কোনো কিছু ভিডিওতে বলবি না, কিছুটা প্রমাণ দিবি, কিছুটা অনুমান দিবি, কিছুটা মানুষকে হিন্টস দিবি যে এটা দেখে এটা হতে পারে। এই যে আমরা ভুতুড়ে ফ্ল্যাট বলেছি, আমরা কিন্তু কিছু কিছু জিনিস হিন্টস দিয়েছি, তুই সেগুলোকে খণ্ডন কর। তো সেক্ষেত্রে যাই হোক, এই মাস্টারমশাইয়ের যে ছাত্রের মা ছিলেন উনি বলেছিলেন যে আমি হচ্ছে তোমার ছাড়িয়ে নিয়েছি, এই সমস্ত ঝামেলা কোর্ট কাচালি আমি ছাড়িয়ে নিয়েছি। উনি ঘুরিয়ে বলছেন যে না, এই মাস্টারমশাই ছেড়ে দিয়েছে। মাস্টারমশাই যদি ছেড়ে দিত তাহলে উনি প্রথম দিন মানে যখন এই সমস্ত খুব জলঘোলা হচ্ছে উনি তখনই কিন্তু আর পড়াতে যেতেন না। একটা বৃহস্পতিবার ছিল, উনি কিন্তু পড়াতে গিয়েছিলেন, মানে যেই বৃহস্পতিবারে এই গামলার হচ্ছে তোমার ফ্ল্যাটের গৃহপ্রবেশ হয়েছিল, উনি কিন্তু যথারীতি সেই সময় ওই ছাত্রের বাচ্চাকে কিন্তু পড়াতে গিয়েছিলেন। তো সেক্ষেত্রে তোমার জলঘোলা তো তার আগেই হয়েছে, গৃহপ্রবেশ তার পরে হয়েছে। তো সেক্ষেত্রে তখন উনি কেন পড়াতে গিয়েছিলেন, তাই তো? তো পরবর্তীকালে যখন মাস কমপ্লিট হয়, ওই মনে হয় মাস কমপ্লিট হওয়ার পরে ওই ছাত্রের মা ছাড়িয়ে দিয়েছেন, ছাত্রের মা ছাড়িয়ে দিয়েছেন, সেটা নিজেই সঙ্গীতা ম্যামের লাইভে বলেছেন। তো সত্যি কথা বলছি, উনি একদম গুড ডিসিশন নিয়েছেন, কেননা এই ধরনের যারা মাস্টারমশাই হয় তাদের কাছে থেকে কি শিক্ষা পাবে, অন্তত মিথ্যে কথাটা বলতে শিখবে, এটুকু বলতে পারি, ভালো কিছু শিখবে না। তো কেননা বলছি মিথ্যে কথা, এই ফ্ল্যাট মালিকই হচ্ছে এই ভাঙাটিনকে ডুবিয়ে দেবে বা ডুবিয়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে উনি, আমি তোমাদেরকে বলছিলাম যেটা, যে উনি আমাকে অনেক কথা বলেছেন, অনেক কিছু বলেছেন, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে বলেছেন, যদিও সেগুলো মিথ্যে, সেগুলো আমি রিভিল করার প্রয়োজন মনে করিনি। নাম ধরে ধরে বলেছেন, অমুক এই করেছে, অমুক এই বলছে, অমুককে আমি এটা বলিনি, মানে সমস্ত আমাদের কো ক্রিয়েটারদের যাদের সঙ্গে উনি যোগাযোগ করেছেন নাম ধরে ধরে বলছেন, সেগুলোকে আমি একদম পাত্তাই দিইনি। উনি বলছেন, উনি লিখে যাচ্ছেন, লিখে যাক, কারণ ওনার পিঠ বাঁচাবার প্রয়োজন আছে। তো ওগুলো তোমাদের সামনে দেওয়ারও প্রয়োজন মনে করিনি। তবে একটা কথা উনি বারংবার বলেছেন যে কে ফ্ল্যাটে থাকবে না ফ্ল্যাটে থাকবে, আমি তো ইললিগাল কিছু দেখিনি, ইললিগাল কিছু দেখলে তবে আমি হাতে নাতে আমি যদি কিছু প্রমাণ পাই, মানে কেউ যদি ওনাকে প্রমাণ তুলে দেয় তাহলে হবে না, কারণ পয়সার দরকার, ওই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে হোক বিক্রি দিয়ে হোক পয়সার দরকার। কারণ উনি নিজেই বলেছিলেন উনি ভাড়া নিয়েছেন, তো তাতে হচ্ছে তোমার সমস্যা কি আছে, ভবিষ্যতে যদি ওনারা কিনেও নেন তাতেও আমার কোনো সমস্যা নেই। আজকের ডেটে এসে উনি বলছেন যে আমি 11 মাসের পরে কোনো চুক্তি করব না, কারণ হচ্ছে ওনারা তো কেনার ব্যাপারে একটা কথাও আমাকে কিছু বলেননি প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আমি চুক্তি করব না, আমি স্ত্রী সন্তান নিয়ে এসে এখানে থাকবো, কারণ তখন বাচ্চা ছোট ছিল, স্ত্রী একা মানুষ করতে পারতো না, অসুবিধা হতো, সে কারণে বাপের বাড়িতে থাকে। কেন আপনার শাশুড়ি মা আছে তো, মানে সরি আপনার মা আছে তো, মানে আপনার স্ত্রীর শাশুড়ি মা আছে তো, তো ফ্ল্যাট মালিক ওনার মাকে বলেছিল যে যাও যাও গিয়ে হচ্ছে তোমার টিন ভাঙার সঙ্গে একটু আলাপ পরিচয় করো, নতুন ভাড়াটে একটু তো আলাপ পরিচয় গল্প গাছা করলে একটু বন্ডিং ভালো হবে। তো সেক্ষেত্রে নাকি গিয়েছিলেন, গিয়ে দেখেছিলেন তালা মারা, ওনার কথা অনুযায়ী বলছি আর কি, গিয়ে দেখেছিলেন তালা মারা। তো হতে পারে সেটা, কেননা বাপের বাড়িতে তো অনেক সময় থাকে, তো সেখানে ভালো করে আলাপ পরিচয় হয়নি। এবং যেটা শোনা গেল প্রথমে যে ফ্ল্যাট মালিক পুজোতে আসবে, গৃহপ্রবেশের পুজোতে আসবে, কিন্তু পরবর্তীকালে এসেছে কি আসেনি সেটা কিন্তু বলেনি, বলেছে অনেক লোক এসছে ক্যামেরায় আসেনি। তো সেক্ষেত্রে জানি না এসেছে কি আসেনি সেটাও বলেনি, কিন্তু যতদূর শোনা গেছে বিভিন্ন মারফত যে উনি যাননি। তো যাই হোক, পরবর্তীকালে হয়তো উনি গেছেন, যেহেতু ভাড়াটে বাড়িওয়ালার সম্পর্ক। কিন্তু উনি একটা কথা আমাদেরকে বলেছিলেন বা আমাকে বলেছিলেন যে আমি তো কই কোনো ইললিগাল কিছু দেখছি না, আমি তো লিগাল ব্যাপার সমস্ত ডকুমেন্টস নিয়ে আমি হচ্ছে ভাড়া দিয়েছি। তো সেক্ষেত্রে একদিন গিয়েছিলাম আচমকা, আচম্বিতে উনি চলে গিয়েছিলেন, গিয়ে দেখেছিলেন বাবা মা দাদা বৌদি সবাইকে নিয়ে উনি বসবাস করছেন। তো সেক্ষেত্রে আপনাদের এত সমস্যা, মানে ইউটিউবারদের এত সমস্যা। তো আমি তো বাবা মাকে একসঙ্গে বাবা মা দাদা বৌদি সবাইকে নিয়ে বসবাস করতে দেখেছি। তো একটা প্রশ্ন, জানি না আপনি আমার ভিডিও দেখবেন কিনা, কারণ এখন প্রচুর ভিডিও দেখেন, আমাকে বলেছেন আগে কন্ট্রোভার্সি কী জিনিস দেখতেন না, সবাই লিঙ্ক পাঠিয়ে পাঠিয়ে আপনাকে এখন আপনার কন্ট্রোভার্সি দেখতে মানে দেখতে হয় আর কি। তো কন্ট্রোভার্সি আপনি এখন প্রচুর দেখেন, অনেক ভিডিও সারাদিনে দেখেন, তো সেক্ষেত্রে জানি না এই ভিডিওটার লিঙ্ক আপনার কাছে যাবে কি না। তো যাই হোক, ভিডিওটা হচ্ছে তোমার, উনি বলেছিলেন তো বাবা মা সবাই বসবাস করছে, এবং আরেকটা কথা কি বলেছিলেন যে বাবা মায়ের নামে এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু বাবা মায়ের নামে যদি এগ্রিমেন্ট হয় অবশ্যই বাবা এবং মাকে সাইন করতে হবে। তাহলে নিশ্চয়ই এই যে এগ্রিমেন্ট সেটা নিশ্চয়ই ফ্ল্যাটে বসেই হয়েছে, বা ওনার কোনো জায়গাতে বসেই হোক, যেখানেই হোক, যেখানেই এগ্রিমেন্ট হোক, সে টিন ভাঙার বাড়িতেই হোক, বাপের বাড়িতেই হোক, বা ফ্ল্যাটেই হোক, বা যেখানেই হোক, তো সেখানে দুপক্ষকেই থাকতে হবে। যিনি ভাড়া নিচ্ছেন অর্থাৎ যার নামে এগ্রিমেন্ট, সেই বাবাকেও থাকতে হবে, মাকেও থাকতে হবে, অপরপক্ষে যিনি ভাড়া দিচ্ছেন অর্থাৎ ফ্ল্যাট ওনার, তাকেও থাকতে হবে। তো সেক্ষেত্রে বাবা সই করেছে, যতদূর সম্ভব ফ্ল্যাটে বসেই হয়েছে, যেহেতু উনি অন্য কোথাও যাবেন না, ফ্ল্যাটের সামনে উনি ভাড়া থাকেন যেহেতু, সেখানে বসে হয়েছে। তো তখন ওর বাবা যখন এগ্রিমেন্ট করতে এসেছিল, তো তখন কি মেয়ের ফ্ল্যাটে একবারও আসেনি? বা উনি এই যে বললেন আমি একদিন হঠাৎ করে গিয়ে দেখি বাবা মা সবাই রয়েছে একসঙ্গে, কিন্তু কাল দুদিন আগে মেয়ে কি ভিডিও দিল যে বাবা এই প্রথম আমার ফ্ল্যাটে আসলো, বাবা প্রথম এই ফ্ল্যাটে আমার ফ্ল্যাটে প্রথম আসলো। তাহলে কোনটা প্রথম, কোন দিনটা প্রথম? যেদিন বাবাকে উনি গিয়ে দেখেছিলেন ফ্ল্যাটের ভিতরে রয়েছে সেই দিনটা প্রথম, না আমরা যেদিন অন ক্যামেরা দেখলাম যে মেয়ের ফ্ল্যাটে বাবা প্রথম এসেছে, বাজার হাট করে মেয়েকে খাওয়ালো, এই সমস্ত যেদিন দেখলাম সেইটা প্রথম? একটা প্রশ্ন, একটা ধাঁধা রয়ে গেল না? অ্যাকচুয়ালি মানে টিন ভাঙা যেমন, অর্থাৎ ভাড়াটিয়া যেমন, বাড়িওয়ালাও কিন্তু ঠিক সেরকমই। মানে সবাই নিজের নিজের পিঠ বাঁচাবার জন্য এবং পয়সা ইনকামের জন্য হচ্ছে মিথ্যে বলে যায়। এ তো রীতিমতো ভিউয়ার্সদেরকে প্রতিদিন ঠকাচ্ছেই, সেটা বাদ দাও, মিথ্যে বলে এটা বলে প্রতিদিন ঠকাচ্ছে। কিন্তু ফ্ল্যাট মালিক, তার কি স্বার্থ? তার তো কোনো চ্যানেল নেই, কোনো কিছুর সঙ্গে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত নেই তার কথা অনুযায়ী। তাহলে তার স্বার্থটা আমরা কি বলবো? যেটা আমরা প্রথম থেকে বলে এসেছি যে অর্থলোভী, যেভাবেই হোক ঘরটাকে ভাড়া দিতে হবে। ওই ঘরটা ভাড়া হয় না, ওই ঘরটা বিক্রি হয় না। উনি আমাকে নিজে বলেছেন ওটা হতে চায় না। এবার কেন হতে চায় না সেটা অনেক ভেতরের ব্যাপার, যার কিছুটা অনুমান আমি তোমাদেরকে দিয়েছি কেন হতে চায় না। কিন্তু এখানে বাবা জলনবুড়ি বলছে কি সুন্দর ফ্ল্যাট, ও মা গো তুই জীবনে দেখিসনি, কোথায় থাকিস রে, ঝুপড়িতে থাকিস, কি সুন্দর ফ্ল্যাট, ওরকম ফ্ল্যাট নিয়েছি, একটা সুন্দর ফ্ল্যাট, যেটা কিনা ওই সন্দীপের রাজপ্রাসাদও নাকি হেরে যাবে। মাই গড, ও কি করে বলে কে জানে, এত সুন্দর ফ্ল্যাট ও জীবনে দেখেনি, ওর কাছে ওই জন্য ওটাই সুন্দর। তো যাই হোক, ওই ড্যাম পড়া ফ্ল্যাট বা যে কোনো কারণেই হোক, কেন দেখো যদি লোকাল কেউ নিতে চায় না, বেশ কিছু কারণ খোঁজ নেবে, কিছু নেবে, সমস্ত কিছু নেবে, বা কেউ কান ভাঙিয়েও দেয়। তো সেক্ষেত্রে হয়তো টিন ভাঙাদের ওরকমই একটা ফ্ল্যাট প্রয়োজন ছিল, যেখানে কেউ যেতে ভয় পাবে, নিরালায় নির্ভীতে নিজেদের কাজকর্ম সারতে সুবিধা হবে, হয়তোবা নাহলে উনি আমাকে নিজে বলেছেন ওই ফ্ল্যাট ভাড়া হতে চাইছিল না, 2-3 বছর ধরে চেষ্টা করছিল। ও মাই গড, 2-3 বছর ধরে ভাড়ার চেষ্টা করতে হয়, সেখানে অন্তত 3টে ফ্যামিলি ভাড়া থেকে চলে যেতে পারে যদি 11 মাসের এগ্রিমেন্ট হয়। এবং বিক্রি কেন হচ্ছে না আপনার, আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বিক্রি হচ্ছে না টপ ফ্লোর। কেন টপ ফ্লোরে আর কেউ নেই, আর কেউ কেনে না টপ ফ্লোরে? টপ ফ্লোর এখন কোনো ব্যাপারই না, যদি রুমে এসি থাকে টপ ফ্লোরটা কোনো ব্যাপারই না। এবং এখন টপ ফ্লোর এখন এত সুন্দরভাবে করা হয়, সেই ভাঁড় ভাঙা দিয়ে, মানে এখনকার এরকমই হয়ে গেছে। প্রথমে তো 8 ইঞ্চির ঢালাই দিল, 8 ইঞ্চির ঢালাই দিতে হবে, তারপরে সমস্ত যে ভাঁড়, আমাদের যে মিষ্টির দইয়ের যে ভাঁড়, মানে দই মিষ্টির না, দইয়ের যে ভাঁড় বা চা খাওয়ার যে ভাঁড় বলো, সেই ভাঁড়কে পুরো ছাদের ওপরে একদম দিয়ে আবার ঢালাই দেয়। সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাটে হয়েছে, আমাদের প্রোমোটার যে সমস্ত ফ্ল্যাটগুলো করেছে, সমস্ত আমাদের অপোজিটের ফ্ল্যাটে যারা আমার ব্লগ দেখেছো একদম অপোজিটে একটা ফ্ল্যাট রয়েছে, সমস্ত এখানকার এই এরিয়াতে যত ফ্ল্যাট আছে এইভাবে ছাদকে ঢালাই করা হয়েছে, অর্থাৎ টপ ফ্লোর কিন্তু আগে হয়ে যাচ্ছে এখানে। তো টপ ফ্লোরের দোহাই দিয়ে উনি বলেছিলেন যে বিক্রি হতে চাইছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ড্যাম্প একটা ব্যাপার, দ্বিতীয়ত হচ্ছে তোমার ড্যাম্পের কারণে উনি কারণটা দেখিয়েছিলেন ভিজে জামা কাপড় ঘরে মেলা হয়, তো সেই জন্য ঘরে ভিজে জামা কাপড় মেললেও কখনো ড্যাম্প হয়? আমরা তো দেখতে পাচ্ছি বারান্দায় যথেষ্ট প্যাসেজ রয়েছে গ্রিল দিয়ে মেলে টেলে দেওয়ার জন্য। এবং দ্বিতীয়ত হচ্ছে ঘরে মেললে কখনো ড্যাম্প হয় এটা কোনো কথা নয়। তো যাই হোক, পয়েন্ট থেকে সরে যাচ্ছি। তো এইরকম বিভিন্ন কারণ ছিল যে কারণে ফ্ল্যাটটা বিক্রি হচ্ছিল না বা ভাড়া হচ্ছিল না। তো সেক্ষেত্রে পেয়ে গেছে একটা মুরগি, আর মুরগিরও দরকার ওরকম একটা খাঁচা, ঠিক আছে, যেখানে নিরালায় নিভৃতে মুরগি কুকরু কু ডাকতে পারবে, মোরগ ডাকতে পারবে। তো সেখানে হচ্ছে এই অবস্থা। তো দুজনেরই যখন খাপে খাপ মিলে গেছে, সেখানে দুজনেরই চাহিদা ওই ফ্ল্যাটটা, মানে কারোর হচ্ছে ভাড়া দিতে হবে, কারোর ভাড়া নিতে হবে। তো সেক্ষেত্রে দুপক্ষই হচ্ছে কিন্তু মিথ্যে বলেছিল, মিথ্যে বলে, কারণ টিন ভাঙা কতটা মিথ্যে বলেছে এই ব্যাপারটাতে জানি না, কারণ ও কিন্তু কখনোই বলেনি যে বাবা মা সবাইকে নিয়ে এসেছি। ও যতবার ঘর পরিষ্কার করতে গেছে, ওর দাদা গেছে, সঙ্গে কে থেকেছে অদৃশ্য ব্যক্তি সে তো থাকবেই, সে তো সবসময় চিপকে থাকবে, হারিয়ে যাওয়ার ভয় যে 5 বছরের সংসার হারিয়ে আসতে পারে, সব কিছু ফেলে দিয়ে আসতে পারে। এই কমাসের সম্পর্ক বা এই কমাসের ফুর্তি ফুর্তি করার পরে যদি সে ছেড়ে দেয়, সে সবসময় চিপকেই থাকে, সেটা বাদ দাও। নাহলে আমরা দেখেছি বৌদি আর মা গেছে, নাহলে দেখেছি দাদা গেছে, কখনো কিন্তু বাবাকে দেখিনি। কিন্তু ফ্ল্যাট মালিক বাপরে দুই ডিগ্রি ওপরে গিয়ে বলে কিনা যে বাবা সঙ্গে ছিল। তাহলে বুঝতে পারছো, এইরকম যদি ফ্ল্যাট মালিক ওর সাথে সম্পর্ক রাখে, বা আমরা যদি কারোর সাথে ফ্ল্যাট মালিকের সাথে কথাবার্তা চালিয়ে যাই, ঠিক সেই কারণে কিন্তু অনেক ধোঁয়াশা কেটে যাবে, মানে সামনে চলে আসবে আর কি। মানে এই ফ্ল্যাট মালিকই কিন্তু একে ডুবিয়ে দেবে, একে ডুবিয়ে দেবে। মানে কথার ঠিক নেই তো, দুপক্ষের কারোরই কথার ঠিক নেই, দুপক্ষই একরকম নিজের মন গড়া কথা বলবে। এবং এই কী হবে মাঝখান থেকে, যেহেতু ও সোশ্যাল মিডিয়াতে আছে, ও কিন্তু ডুবে যাবে, এই ফ্ল্যাট মালিকই হচ্ছে ওকে ডুবিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই প্রশ্নটা তোমাদের মনে আসেনি যে তাহলে কে মিথ্যে বললো, কে সত্যি বললো? ফ্ল্যাট মালিক মিথ্যে বললো যে ওর বাবাকে ওখানে দেখেছে, গিয়ে দেখেছে বসবাস করছে, যদিও আমরা জানি তখন বসবাস করতে যেত না, ঘর পরিষ্কার করতে যেত। তো তারপরে তখন বলেছিল। এবং দ্বিতীয়ত টিন ভাঙা কি বললো যে প্রথমবার বাবা এলো আমার ফ্ল্যাটে, প্রথমবার ঘুম থেকে উঠেই দেখি বাবা চলে এসেছে। সত্যি আমরা অন ক্যামেরা যেটা দেখেছি সেটাই বলবো যে হ্যাঁ প্রথমবারই এসেছে। তাহলে কে মিথ্যে বললো, কে সত্যি বললো? যার বিশেষ প্রয়োজন সে হচ্ছে তোমার মিথ্যে বললো, সেটা পরিষ্কার বোঝে যাও কার বিশেষ প্রয়োজন। এই যে এতগুলো কথা বললাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।